জননী আমার তুমি ওগো বললা মা, প্রণাম জানাই আমি।
মা বোল্লার গানে ভক্তি আবেগ, অভাবের সংসারেও নতুন সুর বাউল সাধনের। আগামীকাল থেকে শুরু হচ্ছে উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা বোল্লা কালী পুজো। দক্ষিণ দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী পুজো ঘিরে প্রতি বছর ভক্তদের ঢল নামে। রাজ্যের বিভিন্ন প্রান্ত তো বটেই, দেশের নানা প্রান্ত থেকেও ভক্তরা এসে ভরিয়ে তোলেন বোল্লার মাটিকে। সেই ভক্তির আবহেই এবছর এক ভিন্ন সুরে মাততে চলেছে মেলা প্রাঙ্গণ। বাউল শিল্পী সাধন হালদার নিজের লেখা ও সুর করা একটি বিশেষ গান উৎসর্গ করছেন মা বুল্লাকে। দুই মেয়ে ও স্ত্রীকে নিয়ে সীমিত উপার্জনের সংসার, তবু থেমে থাকেননি সাধন। মা বোল্লার মহিমাকে নতুন করে ছুঁতে চেয়েছেন গানের মাধ্যমে। তার কথায়, কালী মায়ের অনেক গান আছে, কিন্তু মা বোল্লার নামে গান খুবই কম। সেই শূন্যতাই পূরণ করতে চেয়েছি আমি। মাসে দু একবার স্থানীয় বাউল আসরে গান গেয়ে সামান্য উপার্জন, সেই টাকাতেই তিনি নিজে গানটির রেকর্ড করেছেন, ভিডিও তৈরি করেছেন এবং নিজের ইউটিউব চ্যানেলে তা প্রকাশও করেছেন। প্রকাশের পর থেকেই স্থানীয় মহলে প্রশংসার ঢেউ উঠেছে। অনেকে বলছেন গানটি যেন মেলাকে ঘিরে উৎসবের আবহকে আরও উজ্জ্বল করে তুলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে লোকসংস্কৃতিকে উৎসাহিত করেছেন, সাধনের উদ্যোগ যেন সেই প্রচেষ্টারই এক উজ্জ্বল উদাহরণ। লোকগানের সুরে রাজ্যের ঐতিহ্যবাহী স্থানগুলির কাহিনী যেমন ছড়িয়ে পড়েছে, তেমনই জেগে উঠেছে গ্রাম বাংলার শিল্প জীবন। সাধন হালদারের কণ্ঠে তাই শুধু গান নয়, আছে এক নিবেদিত ভক্তির গল্প, আছে এক শিল্পীর অনমনীয় পথ চলা। তার কথায়, মা বোল্লাকালীর মহিমা মানুষের কাছে পৌঁছে দিতে চেয়েছি। আশা করি মা নিজেই আমার এই সুরকে আশীর্বাদ করবেন।
উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম পুজো বোল্লামা, বোল্লা মায়ের পুজো। তো আমরা দক্ষিণ দিনাজপুর জেলাবাসী মাকে নিয়ে খুব গর্বিত এবং উৎসাহিত থাকি এই মেলাকে কেন্দ্র করে, পুজোকে কেন্দ্র করে। তো মায়ের সব মায়েরই গান আছে, কিন্তু আমাদের বোল্লা মায়ের খুব কম থাকলেও দু একটি আছে। তো আমার মাথায় চিন্তা ভাবনা আসে যে মাকে নিয়ে একটি গান লিখব। আমি টুকটাক গান করি, ফোক গান করি। তো সেই চিন্তা ভাবনা থেকে আমি মায়ের কৃপাতে, মায়ের দয়াতে আমি লিখতে পেরেছি গানটি।
আহ, এটা কি রিলিজ হয়েছে এবং আহ, কি সংখ্যা?
হ্যাঁ, গানটি রিলিজ করিয়েছি। খুব একটা বড় জায়গা থেকে করাতে পারিনি, যে যেহেতু দেখতে পাচ্ছেন আমার আর্থিক পরিস্থিতি সেরকম না, যার জন্য ছোট একটি জায়গা থেকে গানটি রিলিজ করিয়েছি। এখন ভক্তরা গানটিকে কিভাবে নিবে, কিভাবে প্রচার করবে তাদের। তো নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, সাধন খ্যাপা অফিসিয়াল, সেখান থেকে ছেড়েছি। আর আমার ফেসবুক পেজ থেকে ছেড়েছি কালকে। সারা ভালো পাওয়া যাচ্ছে।
আপনি কি নতুন প্রজন্মের প্রতি কি আশ- ইয়ে আশ্বস্ত করবেন যে তারা কি আপনার মতন এইভাবে এগিয়ে আসুক, আরো কি বলবেন?
অবশ্যই আমি উম, আহ, নতুন প্রজন্মকে বলবো তারা উম, আহ, বোল্লা মাকে নিয়ে আরও বিভিন্ন, আরও আমার চেয়ে ভালো ভালো গান রচনা করবে, গাইবে, মায়ের প্রচুর গান হবে এক সময়। আমি এটাই চাই।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.